যারা স্কুলের শিক্ষকতার সাথে যুক্ত তাদের বাইরে টিউশন করা চলবে না, চলবে না, চলবে না। অবিলম্বে স্কুল শিক্ষকদের দুর্নীতি করে বাইরে টিউশন করা বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে।
Welcome friends, অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়েছি। তো আজকে তারিখ হচ্ছে পাঁচ জুলাই দু হাজার চব্বিশ। তো আজকে আমার একটা ছোট্ট ডেপুটেশনের ডিউটি ছিল বারাসাতে। কী কারণে কারা deputation দিচ্ছে সেটা একটু আপনাদের সামনে জানিয়ে রাখি। প্রাইভেট টিউটর deputation দিচ্ছে স্কুল মাস্টারদের এগেনস্টে, কী কারণের জন্যে সেটা একটু বলে দিই। যারা স্কুলের টিচারই করছেন তারা কিন্তু বাইরে এসে ছাত্রদের আর পড়াতে পারবেন না, মানে প্রাইভেট টিউশন দিতে পারবেন না। এর এগেনস্টেই প্রাইভেট টিউটর যারা আছেন তারা স্কুল মাস্টারদের এগেনস্টে একটা deputation দিচ্ছেন ডিআই অফিসে। তো ডিস্ট্রিক্টের ডিআই অফিস হচ্ছে বারাসাত, মানে নর্থ চব্বিশ পরগনা ডিআই অফিস বারাসাত কোর্ট চত্বরের কাছে। তো সেখানে আমাদের আজকে ডিউটি ছিল, সকাল দশটার সময় বারাসাত থানাতে রিপোর্ট ছিল। তো সেই কারণে কি ডিউটিটা হয়েছে, কত লোক হয়েছিল সেটা একটু আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। চলুন তাহলে দেখা হচ্ছে বারাসাত থানায়।
সময় হয়েছে সকাল দশটা, আর আমি চলে এসেছি বারাসাত থানায় রিপোর্ট করতে। কিসের জন্যে? ডেপুটেশনের ডিউটি আছে সেই জন্যে। বারাসাত থানা থেকে চলে এলাম শিক্ষা ভবনের সামনে, মানে হচ্ছে ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফিসের সামনে। এখানেই অনুষ্ঠিত হবে deputation. আর deputation কারা দেবে সেটা আমি আগেই বলেছি, তাও একবার বলে দিই, প্রাইভেট টিউটররা স্কুল টিচারের এগেনস্টে। দেখুন, যারা deputation দিতে এসেছেন প্রাইভেট টিউটররা, তারা নিজের দাবি দাওয়া কাগজপত্রে লেখা রয়েছে সেগুলো নিয়ে ডিআই অফিসের ভেতরে ঢুকছেন, মানে deputation দিতে ঢুকছেন।
যারা স্কুলের শিক্ষকতার সাথে যুক্ত তাদের বাইরে টিউশন করা চলবে না, চলবে না, চলবে না। অবিলম্বে স্কুল শিক্ষকদের দুর্নীতি করে বাইরে টিউশন করা বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। পিডিডব্লিউএ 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 জিন্দাবাদ, জিন্দাবাদ। পিডিডব্লিউএ রাজপথে বাবুদাবাদ স্কুল শিক্ষকরা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। এই স্কুলে একদিকে স্কুলে পড়ানো হচ্ছে, অন্যদিকে বাড়ি বাড়ি টিউশন করা হচ্ছে। কোন স্বার্থে স্কুল শিক্ষকরা জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। এই স্কুলে শিক্ষক আলাদা করা হচ্ছে, আবার অন্যদিকে বাড়ি বাড়ি টিউশন করা হচ্ছে। কোন স্বার্থে স্কুল শিক্ষকরা জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। অবিলম্বে জবাব না দেওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম চলছে, চলবে। পিডিডব্লিউএ সংগ্রাম চলছে, চলবে। পিডিডব্লিউএ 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 জিন্দাবাদ, জিন্দাবাদ। পিডিডব্লিউএ শিক্ষকরা এক মঞ্চ থেকে লড়তে হবে। এই অবিলম্বে স্কুল শিক্ষক যারা রয়েছে তাদেরকে বাইরে টিউশন বন্ধ না করা পর্যন্ত আমাদের সংগ্রাম চলছে, চলবে। শিক্ষকদের অবিলম্বে বাইরে টিউশন করা বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। দিয়ে বাইরে টিউশন করা হচ্ছে কোন স্বার্থে? কোন স্বার্থে বাইরে টিউশন করা হচ্ছে? কোন স্বার্থে? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। না দেওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম চলছে, চলবে। সংগ্রাম।
বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই থাকছে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাপোর্ট করবেন, আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।